আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আপনাদের প্রাইমারি শিক্ষক নিয়োগের যে এক্সাম ব্যাচ আছে ওটার কোর্স প্ল্যান নিয়ে আপনাদের সাথে খুব সংক্ষিপ্ত সময় কিছু দরকারি কথা একটু শেয়ার করব। তো চলেন আমরা শুরু করি। এক্সাম ব্যাচ কোর্স প্ল্যান উত্তরণের পক্ষ থেকে আপনাদের জন্য এক্সাম ব্যাচের ডিজাইন করা হয়েছে এবং এটার মধ্যে কি আছে, কিভাবে আছে এবং এটা আপনার জন্য কিভাবে উপকারী, এখান থেকে আপনি কিভাবে আপনার আউটকাম তৈরি করবেন, এই জিনিসগুলো হচ্ছে আজকে আলোচনার মূল বিষয়। এখানে আমরা ব্যাচ পাবো হচ্ছে দুই রকমের, একটা হচ্ছে কম্বো ব্যাচ, একটা হচ্ছে আপনার অনলাইন ব্যাচ, আর একটা হচ্ছে আপনার বই পাবেন, ওটা ব্যাচ না, ওটা ভালো আলাদা আরেকটা সার্ভিস। মানে তিনটা সার্ভিস আমরা এখানে দেখতে পাচ্ছি, একটা হচ্ছে কম্বো, একটা হচ্ছে অনলাইনের ব্যাচ, আর একটা হচ্ছে অনলি বুকস। সার্ভিস হচ্ছে তিনটা। এখন তিনটার মধ্যে পার্থক্য কি, কোনটা আসলে কি জিনিস, চলুন একটু আলোচনা করে দিই। কম্বো ব্যাচ যেটা, সেটা হচ্ছে বেসিক্যালি আমরা এই অফলাইন প্লাস অনলাইনের যে সমন্বয়, এটাকে আমরা নর্মালি কম্বো বলি। আর অনলাইন ব্যাচ তো বুঝতেই পারতেছেন, এটা অনলাইন, ঠিক আছে। আর অনলি বুকস মানে আপনি হচ্ছে কোনো ব্যাচে আসবেন না, কোনো কিছু পড়বেন না, কোনো ক্লাস আপনি করবেন না, কোনো এক্সাম আপনি দিবেন না, আপনি খালি বই কিনবেন। অর্থাৎ এখানে হচ্ছে বই, শুধু বই। তাহলে আপনার জন্য উত্তরণের পক্ষ থেকে ডিজাইন করা সার্ভিস হচ্ছে তিনটা। প্রথমটা হচ্ছে কম্বো ব্যাচ, যেখানে আপনি অফলাইন সার্ভিস পাবেন, অনলাইন সার্ভিসও পাবেন। কি পাবেন সেটা বলতেছি। আরেকটা হচ্ছে অনলাইন ব্যাচ, এখানে আপনি শুধু অনলাইন সার্ভিস পাবেন, কি পাবেন সেটাই বলবো। আরেকটা হচ্ছে অনলি বুকস, আপনি খালি বই কিনবেন। তো বইটা আপনি কবে থেকে কিনতে পারবেন এটা আপনাদেরকে আমরা মানে খুব প্রপার টাইম ইনশাল্লাহ আপডেট করে দিব। এখন আসেন প্রথমে জানবো হচ্ছে কম্বো ব্যাচ বিবরণী। কম্বো ব্যাচ বলতে আসলে কি মিন করে, তো চলো আমরা কম্বো ব্যাচ নিয়ে একটু আলাপ করি। কম্বো মানে আপনাদের আগেই বলছি, এখানে অফলাইন এবং অনলাইনের সমন্বয় থাকবে। খেয়াল করে দেখেন, আমরা এখানে বলছি অনলাইন, এখানে অনলাইন, এখানে বলছি offline online, offline online, offline online, offline online. এখন সমন্বয়টা কিভাবে ঘটাবো? আপনি এখানে প্রথমত পাবেন সাবজেক্ট হ্যাক্স ক্লাস পাবেন 5টা। সাবজেক্ট হ্যাক্স ক্লাস মানে কি? আপনি বাংলা কিভাবে পড়বেন, কি পড়বেন, কতটুকু পড়বেন, এই জায়গাটা হচ্ছে বাংলার জন্য সাবজেক্ট হ্যাক্স। আপনি ইংরেজি কি পড়বেন, কোথা থেকে পড়বেন, কতটুকু পড়বেন, কিভাবে এই জায়গাটাকে আপনি খুব গুছাইতে পারবেন, এটা হলো সাবজেক্ট হ্যাক্স। সহজ করে দেওয়া আর কি, আপনার প্রিপারেশনটাকে ইজি করে দেওয়া। এক্সাম ব্যাচ হলেও আপনি যেন পড়তে পারেন, আপনার জায়গা মানে কাজের জায়গাটা বা কাজের ক্ষেত্রটাকে প্রপারলি আপনার ওই গ্রাউন্ডকে বিল্ড করে দেওয়া, এটা হচ্ছে আপনার সাবজেক্ট হ্যাক্স। এই সাবজেক্ট হ্যাক্সের যে ক্লাসটা আছে এটা আপনি অনলাইনে পাবেন। অনলাইনে যারা ভর্তি হবে তারাও সেই ক্লাসটা পাবে, এটা অনলাইনে হয়ে যাবে, আপনি অনলাইনে পাবেন। এরপরে পাবেন সলভ ক্লাস পাবেন হচ্ছে 9টা। বিগত বছরে কেমন প্রশ্ন আসছে প্রাইমারিতে, সম্ভাব্য প্রশ্ন কেমন আসতে পারে সেই ধারণা দেওয়ার জন্য সবকিছু মিলে আপনি কিছু সলভ ক্লাস পাবেন। এবং মনে রাখবেন এই সলভ ক্লাসও কিন্তু আমরা প্রচুর টপিক পড়াই দিই।
আপনি চিন্তাই করতে পারবেন না এখানে কত উপকার আপনার হবে। এই সলভ ক্লাস মানে কিন্তু এই না প্রশ্ন নিব আর টিক মারবো, ব্যাপারটা এমন না। ওই কোশ্চেনের বেসিক যেটা, ওটার বিহাইন্ড the scene যেটা, অর্থাৎ এমনভাবে ধরাই দেওয়া হবে এই ক্লাসগুলো, আপনি প্রশ্ন কোথা থেকে আসে, একটা টপিকের কোন এরিয়াটাকে কাভার করলে আপনি প্রশ্নটাকে কমন পাবেন, কিভাবে অ্যান্সারটা নিতে হয়, এই জিনিসগুলো আপনি এখানে পাবেন। এটা নাম হচ্ছে সলভ ক্লাস। আপনি সাবজেক্ট হ্যাক্স পাবেন 5টা, সলভ ক্লাস পাবেন হচ্ছে 9টা। এই ক্লাসগুলো অনলাইনে হবে। এই দুটো কেবল অনলাইনের সার্ভিস চলে গেল, বুঝতে পারছেন? কম্বোর মধ্যে স্রেফ অনলাইনের সার্ভিস যেটা, এটা এখানে গেল। এখন আসেন বাদ বাকি জায়গা যেটা, এটা নিয়ে একটু আলাপ করি। কম্বোর মধ্যে অফলাইন অনলাইনের সমন্বয়কে টপিক টেস্ট 26টা, অফলাইন অনলাইন। এখন এটাকে কি মিন করে? যারা অনলাইনে ভর্তি হবে তারা তো পাবেই, যারা অফলাইনে ভর্তি হবে তারা আরেকটু পাবে। অর্থাৎ এই কম্বো ব্যাচে আপনি অ্যাজ ইউজুয়াল একজন স্টুডেন্ট হিসেবে অফলাইন অনলাইনের সমন্বয় হিসেবে আপনি অফলাইনে যে সার্ভিসটা আপনি পাবেন, এই অফলাইন সার্ভিসের পাশাপাশি আপনি আবার অনলাইনে টেস্টও পাবেন। অর্থাৎ এটা ডাবল হয়ে যাবে, 26 দুগুণ হয়ে যাবে হচ্ছে আপনার 52। মানে অফলাইনের হচ্ছে আপনার 26, আবার অনলাইনে যেটা যারা শুধু অনলাইনে তারা যে 26 পাবে এটা আপনি পাবেন। অর্থাৎ আসেন সামনে থেকে একটু দেখাই নিয়ে আসি, সহজে বোঝাই দিচ্ছি। এই যে দেখেন অনলাইন ব্যাচ, এখানেও সাবজেক্ট হ্যাক্স কয়টা? 5টা। সলভ ক্লাস কয়টা? 9টা। টপিক টেস্ট কয়টা? 26টা। দেখেন শুধু অনলাইন। আর এখানে বলছি কম্বোর ক্ষেত্রে টপিক টেস্ট 26টা, এর মানে আপনি অফলাইন এবং অনলাইন দুটো মিলে আপনি এখানে একটা হিউজ জায়গা আপনি কভার করে ফেলতেছেন। এখন বুঝছেন? সেম রিভিশন টেস্ট এখানে 5টা, আপনি অফলাইন টেস্ট ইউজার পাবেন, অনলাইনেরটাও পাবেন। তারপরে সাবজেক্ট ফাইনাল এক্সাম আপনি পাবেন হচ্ছে 4টা, অফলাইন এবং অনলাইন মিলে পাবেন। আপনি অফলাইনে অ্যাজ ইউজুয়াল দিবেন, আর অনলাইনে যেটা আপনার অনলাইন ব্যাচের জন্য যেটা অ্যাভেলেবল সেটা আপনি অ্যাভেল করবেন। অর্থাৎ আপনি যদি কম্বো ব্যাচে ভর্তি হন, অনলাইন ব্যাচের যাবতীয় সার্ভিস আপনি পাচ্ছেন। আমি মনে হয় ক্লিয়ার করে দিতে পারছি। আপনি কম্বোতে ভর্তি হলে অনলাইনের সব কিছুই পাবেন, আর অফলাইনের সার্ভিস আপনার জন্য যেটা ডিজাইন করা আছে সেটা তো আপনার জন্য থাকছেই। এই হলো হিসাব। এর মানে আমরা কম্বোতে অফলাইন বলতে আপনার কম্বোর নামের দাবি অনুযায়ী অফলাইনকে মিন করছি, আর প্লাস অনলাইনকে মিন করতেছি। এই হচ্ছে ব্যাপার। ফাইনাল মডেল টেস্ট পাবেন 5টা, অফলাইন অনলাইন, আপনি অফলাইনটা পাবেন, অনলাইনটাও পাবেন, অ্যান্ড সার্বক্ষণিক কিউএনএ সার্ভিস। কিউএনএ সার্ভিস মানে হচ্ছে আপনি আমাদের পোর্টালে গিয়ে প্রশ্ন করতে পারবেন যখন খুশি, যতবার খুশি এবং যেখান থেকে খুশি। আপনার সাবজেক্টের যে কোনো প্রবলেম আপনি সলভ করার জন্য ওই জায়গায় গিয়ে কোশ্চেন করলে আমাদের এক্সপার্ট প্যানেল আছে, সেখান থেকে তারা আপনাকে হেল্প করবে, অ্যান্সার দিয়ে দিবে। আপনি যদি মনে করেন টাইপ করে করবেন, করবেন। যদি মনে করেন আমি না, আমি হচ্ছে ভয়েস দিব, দিবেন। যদি মনে করেন এত কিছু ভালো লাগে না, আমি একটা ছবি তুলে পাঠাবো, পাঠাবেন, কোনো অসুবিধা নেই। এটা হলো কিউএনএ সার্ভিস। এটা একটা বিশাল সার্ভিস, this is amazing. আপনি 24 ঘন্টা টিচারদের সাথে কানেক্টেড থাকবেন, বিশাল ব্যাপার।
এরপরে হচ্ছে অনলাইন ব্যাচ বিবরণী, যেটা অলরেডি বলে ফেলাইছি। আপনি এখানে অনলাইনে সাবজেক্ট হ্যাক্স ক্লাস 5টা পাবেন, সলভ ক্লাস 9টা পাবেন, টপিক টেস্ট 26টা পাবেন, রিভিশন টেস্ট 5টা পাবেন, যা যা একটু আগে দেখাইলাম এগুলো এখানে। এবং সবগুলো হচ্ছে অনলাইনে হবে। আপনি ঘরে বসে আপনার ডিভাইস ইউজ করে আপনি সার্ভিসগুলো নেবেন, আপনি পরীক্ষা দিবেন অনলাইনে। বুঝতে পারছেন ব্যাপারটা? অর্থাৎ এখানে কোনো অফলাইন সার্ভিস নেই, আপনি ব্রাঞ্চে গিয়ে কোনো কিছু করতে পারবেন না বা করবেন না। এখন উত্তরণের অফলাইনের পাশাপাশি অনলাইন সার্ভিস পেতে আপনি কি করবেন একটু খেয়াল করে দেখেন। যারা কম্বোতে থাকবেন তারা যে অনলাইন সার্ভিসটা নেবেন, এই যে ওয়েব পোর্টাল আছে এখানে www.online.uttaran.academy, ওই জায়গায় আপনি গেলে এই যে আপনার এরকম একটা ইন্টারফেস দেখাবে। এখানে যে লাইভ ক্লাস লেখা আছে, live exam, practice exam, solve sheet, Q&A service, আপনার যত কন্টেন্ট আছে আপনি এখানে পাবেন। ধরেন আপনি পরীক্ষা দিচ্ছেন, আপনি ক্লাস করছেন, এখন ক্লাস করার পরে ওই ক্লাসটা আবার আপনি দেখতে চান, তো যে লাইভ ক্লাসে গেলে আপনি লাইভে ঢুকবেন, আবার পরবর্তীতে দেখবেন ওই ক্লাসটা আপনার পাঁচ ক্লাসে দেখাবে, আপনি পাঁচ থেকে সেখান থেকে ক্লাস করতে পারবেন। আপনি এক্সাম দিতে চান, লাইভ এক্সামে ঢুকবেন, সেখানে পরীক্ষা দেবেন। অর্থাৎ আপনি যদি ওয়েব পোর্টালে যান এরকম। আর যদি বলেন না আমি ওয়েব পোর্টাল দিয়ে করবো না, আমি অ্যাপ দিয়ে করবো, উত্তরণের অ্যাপস আছে, ওখানে গেলে দেখেন যে live class, live exam, first classes, first exams থেকে শুরু করে একেবারে আপনার ডাউনলোড, মান্থলি অ্যাফেয়ার্স পর্যন্ত অ্যাপসের সব কিছু পাবেন। অর্থাৎ অনলাইন সার্ভিসটা আপনি এখান থেকে অ্যাভেল করতে পারবেন, এখান থেকে অ্যাভেল করতে পারবেন। তো আমি নর্মালি এখন আমরা যেহেতু অ্যাপস নির্ভর মানুষ, এটা আমরা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, as you like it, okay, যে কোনো জায়গা থেকে আপনি এটাকে অ্যাভেল করতে পারবেন। অ্যান্ড then exam সিস্টেমটা কেমন দেখেন, অফলাইনে আপনি সারা দেশের 64 জেলায় 113টা ব্রাঞ্চে পরীক্ষা দিতে পারবেন। অর্থাৎ উদ্ভাস উন্মেষের যতগুলো ব্রাঞ্চ আছে এগুলি হচ্ছে উত্তরণের এক্সাম সেন্টার। উত্তরণ একটা উদ্ভাস প্রতিষ্ঠান অ্যাকচুয়ালি, বুঝতে পারছেন? তো বাংলাদেশের 64 জেলায় একেবারে খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবান পর্যন্ত 64 জেলায় উত্তরণ চলে গেছে, উদ্ভাস উন্মেষ চলে গেছে। আপনি যে কোনো জায়গায় যখন যেখানে আসেন, শীতের সময় আপনি কক্সবাজার ঘুরতে গেছেন, ওখানে গিয়ে পরীক্ষা দিয়ে ফেলেন, কোনো অসুবিধা নেই। যারা অফলাইন আছেন তাদের জন্য বললাম আর কি। আর অনলাইনে যারা, তারা তো অনলাইন পরীক্ষাই দিবেন। পরীক্ষা দুই রকমের, একটা লাইভ এক্সাম, একটা হচ্ছে প্র্যাকটিস এক্সাম। আর অফলাইনের যারা, আপনি অফলাইন পরীক্ষার পাশাপাশি এগুলো তো পাচ্ছেনই, আগেই তো বলছি, যারা হচ্ছে কম্বোতে যাবেন অফলাইন সার্ভিসের পাশাপাশি আপনি অনলাইনটা পাবেন। এখন হিসাব যেটা সেটা হলো অনলাইনে লাইভ এবং প্র্যাকটিস বলতে কি বোঝায়? লাইভ মানে হচ্ছে আপনি একবার দিতে পারবেন, ঠিক আছে, একবার। আর প্র্যাকটিস মানে হচ্ছে যত খুশি ততবার, আপনি যত খুশি আপনি হচ্ছে ততবার এই পরীক্ষাটা দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। যতবার খুশি ততবার আপনি পরীক্ষা দিবেন, হ্যাঁ, মাল্টিপল টাইমস। অর্থাৎ এই লাইভ এক্সাম মানে হচ্ছে আপনার রেগুলার পরীক্ষা, এটা আপনি একবার দিবেন। আর প্র্যাকটিস মানে হচ্ছে আপনি যতবার খুশি ততবার দিবেন, প্রতিদিন মনে চাইলে সকালে দিব, বিকালে দিব, রাতে দিব, আপনি ঢুকবেন, মাল্টিপল টাইমস মাল্টিপল কোয়েশ্চেন্স আপনি পরীক্ষা দিবেন এবং সাবমিট করার সাথে সাথে আপনাকে অ্যানালাইসিস রিপোর্ট দেখাই দিবে আপনি কত নম্বর পাইছেন, কোথায় ভুল হয়েছে, উত্তর কি ছিল। আর লাইভ এক্সাম আপনি একবার দিতে পারবেন। এখন যারা কম্বোতে থাকবেন তারা এটা তো পাবেন, আর এটা আপনি অনলাইনে সার্ভিস অতিরিক্ত পাবেন।
দেশব্যাপী 64 জেলা, যেটা বলছিলাম 113টা এক্সাম সেন্টার, এবং এই যে বললাম কক্সবাজার, বান্দরবান, রাঙামাটি, খাগড়াছড়ি, চিটাগং থেকে শুরু করে পঞ্চগড় পর্যন্ত সব জায়গায় উত্তরণ আছে। আপনি যেখানে খুশি সেখানে গিয়ে অফলাইন সার্ভিস এনজয় করতে পারেন। আর SMS এ আপনার রেজাল্ট চলে যাবে পরীক্ষার পরপর। আপনি যখন লাইভ এক্সামগুলো দিবেন বা অফলাইনে পরীক্ষা দিয়ে যাবেন তারপরে। আর অ্যানালাইসিস রিপোর্ট পাবেন। অ্যানালাইসিস রিপোর্ট মানে হচ্ছে, দেখেন এখানে একটা সুন্দর প্রশ্ন আছে, who is known as greybeard poet. এখানে চারটা অপশন আছে, যেটা উত্তর এটা হচ্ছে আপনার থমাস গ্রে। এরপরে এখানে দেখেন এটার সলিউশনে ওটার ব্যাখ্যা সহ দেওয়া আছে। এখন স্টুডেন্ট ধরেন ওই জায়গায় দাগ দিছে, ওইটা উত্তর না, উত্তর হচ্ছে এটা। এখন এখানে একটা অ্যানালাইসিস দিছে, দেখেন এ দিছিল কয়জন, বি দিছিল কয়জন, সি দিছিল কয়জন, ডি দিছিল কয়জন। তারপরে এটার অ্যান্সার শো হয়ে জায়গায় দেওয়া আছে, অর্থাৎ ওই কোশ্চেনটার সমস্ত অ্যানালাইসিস আপনি পাওয়া যাবেন। বুঝতে পারছেন? আপনি বুঝতে পারবেন যে আমি যেখানে দেখাইছিলাম আমার মতো ভুল করছে কয়জন, আমার মতো ঠিক করছে কয়জন, বা বি কে কারা কারা অপশন হিসেবে ভাবছে ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ একটা কোশ্চেনের চতুর্মুখী ব্যাখ্যা আপনার জন্য উপস্থাপন করা হবে। এটা হচ্ছে অ্যানালাইসিস রিপোর্ট। এরপরে হচ্ছে বিষয়ভিত্তিক যে কোনো ডাউট সলভিং এর জন্য সার্বক্ষণিক কিউএনএ সার্ভিস। এটা অফলাইন অনলাইন সবার জন্যই, নো প্রবলেম। মানে কম্বোতে তো আপনি অফলাইন সার্ভিসটা পাচ্ছেন আর কি, এটা বলতেছি। প্লাস অনলাইন যারা সবাই আপনি কিউএনএতে এটা অ্যাচিভ করতে পারবেন। দেখেন এখানে একটু আমরা দেখাচ্ছি, এই যে সাবমিট your question, question and answer, এখানে ঢুকলেন এরকম একটা ইন্টারফেস দেখাবে। আপনি যদি মনে করেন ছবি অ্যাড করবেন করবেন, যদি মনে করেন ছবি তুলবেন তুলবেন, আপনি যদি মনে করেন ভয়েস দিব দিব, যদি মনে করেন আপনি লিখবেন লিখবেন, ওকে। আপনি যদি মনে হয় যে আমি ছবি তুলে দিব, এই যে একটা আমরা স্যাম্পল দেখাইছি, একজন এখানে বলছে গ করে দিন, অর্থাৎ এটা কোশ্চেন দিচ্ছে, দিয়ে বলছে এখানে আমাকে একটা এটা সমাধান করে দেন বা ওইটা আমার লাগবে ইত্যাদি। তারপর টিচার তার ব্যাখ্যা দিয়ে দিবে। অর্থাৎ আপনি ছবি তুলে দিতে পারবেন, ভয়েস দিতে পারবেন, লিখে দিতে পারবেন, যেমনি খুশি আপনি প্রশ্ন সলভ করতে মানে সলভের জন্য ওখানে আপনি প্রশ্নের উত্তর চাইতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে কোর্স ফি কত? আপনার এক্সাম ব্যাচে কম্বো ব্যাচে 3500 টাকা কোর্স ফি, 500 টাকা ছাড়ে আপনি এখন 3000 টাকায় ভর্তি হতে পারতেছেন। আর এক্সাম ব্যাচে এটা সেলফ অনলাইন যেটা, এখানে আপনার 2500 টাকা কোর্স ফি, 500 টাকা ছাড়ে আপনি 2000 টাকায় ভর্তি হতে পারতেছেন। আমার এটা সব থেকে বড় বিউটি যেটা মনে হয় যে আমি সার্বক্ষণিক টিচারদের হেল্প নিতে পারবো কিউএনএর মাধ্যমে, এটা একটা বিশাল ব্যাপার। দুই, আমি প্রতিদিন মাল্টিপল টাইমস পরীক্ষা দিয়ে আমাকে আমি চেক করতে পারবো, যাচাই করতে পারবো, এটা একটা বিশাল ব্যাপার। এই দুইটা জিনিস আপনাকে অনেক বেশি আপলিফট করবে যদি আপনি বিউটিটা বুঝতে পারেন। তো আমার মনে হয় আপনাদের এটা অ্যাভেল করা উচিত। এন্ড then নিয়মিত আপডেট পাওয়ার জন্য চোখ রাখবেন। এখানে ফেসবুক পেজ আছে, ফেসবুক গ্রুপ আছে, ইউটিউব চ্যানেল আছে। আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারবেন বা যে কোনো সাপোর্টের জন্য আপনি নক করতে পারবেন। তার মধ্যে দেখেন এই প্রাইমারির জন্য উত্তরণের আলাদা একটা ডেডিকেটেড ফেসবুকে গ্রুপ আছে, একটু খেয়াল করে দেখেন, এখানে বলা আছে প্রাইমারি উত্তরণ।
তাই না? এটা প্রাইমারির জন্য ডেডিকেটেড একটা গ্রুপ। আমি হচ্ছে এখানে কোন কালারটা ইউজ করব, লাল করলে আপনি ভালো দেখবেন মনে হয়, তাই না? এই যে এখানে প্রাইমারি উত্তরণ নামে একটা গ্রুপ আপনাদের জন্য করা আছে। That means আপনি এখানে যেগুলো আমরা দিয়ে রাখছি, যতগুলো ফেসবুক বা ইউটিউব চ্যানেল গ্রুপের কথা বলছি, সব জায়গা থেকে আপনি সাপোর্ট পাবেন। তবে এটা আপনাদের জন্য ডেডিকেটেড একটা গ্রুপ করা হয়েছে নিউলি। ওকে, তো আমরা একদম শেষ পর্যায়ে চলে আসছি। আপনারা যারা ভবিষ্যতে শিক্ষক হতে যাচ্ছেন আপনাদের জন্য শুভকামনা, দোয়া থাকলো। ভালো থাকবেন সবাই। আমি কাউসার ভাই বিদায় নিচ্ছি, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।